न तेरे संग लागे बांधे जो पीपल पे धागे, ये सुरमे के धारे बहते हैं नजरे बचा के, बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंगा है ये इश्क।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন ভালো তো তোমাদের থাকতে হচ্ছে যেহেতু তোমরা ডিজিপি ফ্যামিলি। তো এখন নটার মতন বাজছে আর আমি এখন ছাদে বসে আছি। কত সুন্দর লাগছে চারিদিকে দৃশ্যটা, আর এইদিকে কত সুন্দর গাছপালা রয়েছে, পুকুরটা কত সুন্দর লাগছে লাগিয়েছে। এদিকে একটা গোলাপ গাছ রয়েছে, এত বড় হয়ে থোক করে গোলাপ ফুলটা ফুটেছে। এগুলোরই মজা নিচ্ছিলাম। আর আজকে যাবো হচ্ছে মানাতে আমাদের একটা বন্ধুর বাড়িতে, কারণ পরীক্ষা শেষ হয়ে গেছে, কাজ নেই। আর বন্ধুরা ফোন করেছিল, বললো আয়। আমি কখনোই যাইনি বলতে গেলে বন্ধুরা বাড়ি, মানা গেছি কিন্তু বন্ধুরা বাড়ি যাইনি। তো আজকে যাবো প্রথমবার। আর সুভাষ আসছে, সুভাষ আসুক, তারপরে একসাথে দুজন মিলে যাবো। চলো বন্ধুরা বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
One hour later.
মানাতে আসছি আর এই মালটা ঘরে এসছি। আর চারিদিকে দেখো কত সবুজ সবুজ, চারিদিকে সবুজ। আর এইখানটাতে আমরা কাঁকড়া ধরতে বসে গেছি এখন। এই যে এই দেখো জলে একটা কাঁকড়া। এদিকে চাষবাস চলছে চারিদিকে, কত সুন্দর জল বইছে চারিদিকে, সবুজ আর সবুজ চারিদিকে। আর ওইদিকে সর্ষের ক্ষেতগুলো রয়েছে। আরে এখানে কাঠি মাটি ভাঙছে যাতে কাঁকড়া কাঁকড়াকে টাকে বিরক্ত করা যায়। একদম ধরে নিচে আয় ধর কাঁকড়া। ও মালটা সলিড আছে দেখি। আরে জীবন্ত মাল মনে হচ্ছে তো, হাফ মরা, যেন একটা ক্যাকড়া ধরে বসে আছে এরা। মালটা মরে গেছে রে, চল নিয়ে চল।
এ মরা মাল দিলা হ্যাঁ,
এ মালটাকে নিয়ে যাবো ঘরে, আমি মাকে দেখাবো। হ্যাঁ
পকেটে পরে নিয়ে যাবে।
না, অনেকক্ষণ ধরে বসে বসে বেশ মজা লাগছে এখানটাতে। আর এখানে চারিদিকে গাছ গাছ সবুজ সবুজ হয়ে আছে, খুব সুন্দর লাগছে। আর এদের বাড়ি এখানে একটু আলাদাই, মানে ভিউটা খুব সুন্দর লাগছে। চলো ঘর চলো।
Two thousand years later.
তো ওখান থেকে এসে খেয়ে চান করে আবার দুপুরবেলা ব্লগটা কন্টিনিউ করছি। এখন একটু শুই, কারণ শরীরটা ভালো লাগছে না। আবার সন্ধ্যেবেলা দেখা হবে, কারণ আজকে সন্ধ্যেবেলা সিঁড়িঘাট যাবো, ওখানে আরতি হবে, গঙ্গা আরতি যেটা হয় মেনলি ওটা হবে, তোমরা তো দেখতে পাবে। আর ওখানে সূর্য মন্দির, সূর্য আর গঙ্গা মায়ের দুটো একসাথেই মানে মন্দিরটা করা, তো ওখানে গিয়েলেই তোমরা সব দেখতে পাবে। তো এখন চলো।
Three hours later.
সন্ধ্যাবেলায় আমি আর এই মালটা বেরিয়ে গেছি।
তো চলো বিসর্জন ঘাটে গিয়ে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে।
A few inches later.
Finally আমরা চলে এসেছি এখন এই যে সামনে। তো ভিতর দিকে যাই একটু, আর প্রচুর ঠান্ডা পড়ে গেছে। সাইডে নামাই গে দূর, তারপরে নদীর পাড়, নদীর ধারে এখন আরতি শুরু হয়নি বোধহয়। ওখানে যাই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি।
A few moments later.
Boating চলছে, রাত্রেবেলায় বোটিং চলছে। দিনের বেলায় বোটিং হয়, কিন্তু রাত্রেবেলায় বোটিং হচ্ছে, কে জানে। এখন ঠিক টাইমে এসেছি, কারণ আরতি এখনো শুরু হয়নি, এবার হবে। এখানে আয়োজন চলছে, আরতি শুরু হোক, তারপর তোমাদের দেখাবো পুরো ভিউটা। এখানটা খুব সুন্দর লাগে রাত্রেবেলায় আরতিটা হয়। আর সাথে সাথে সূর্য মন্দিরটাও আছে, সূর্য মন্দিরটা সামনে রয়েছে, আর সূর্য মন্দিরটা দারুণ লাগছে।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে। হাল মেলাবি আয়, দিন কাল মেলাবি আয়, মন ফিরবে না রে আজ তোকে না নিয়ে।
দাঁড়ানোর পর আরতি শেষ হলো। এবার আর একটু চা খেতে যাচ্ছি, ঠান্ডাতে ঠান্ডাও লাগছে, চা খেতে চলে এলাম। এখন বিসর্জন ঘাটে যা ভিড় ছিল তা বলার কথা নয়, এখন ফাঁকা হয়ে গেল যেই আরতি শেষ হয়ে গেল।
One eternity later.
ঘর এলাম, আর এখানে রান্নাঘরে দেখো মা আজকে পৌষ সংক্রান্তি তো, তাই মা এখানে পিঠে বানাচ্ছে। বাহ, অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে।
A few moments later.
এসে ড্রেস চেঞ্জ করলাম, তারপরে একটু খেলাম, নিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো bye bye, tata, love you all, good night.